ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ১৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহাসমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ১৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এস.এম. মারুফ হোসাইন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব মোয়াজ্জেম হোসাইন আলাল। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম, তাঁতি দলের সহসভাপতি কাজী মুনির, অধ্যাপক আলমগীর হোসাইন, রহমত আলী, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি, নাজমুল হক ভূঁইয়া মোহন, সহ সাংগঠনিক সম্পাদক, নরসিংদী জেলা বিএনপি। এছাড়াও দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত পল্লী চিকিৎসক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দেশের প্রান্তিক মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পল্লী চিকিৎসকরা অগ্রণী ভূমিকা রাখছেন। জনগণের সেবায় তারা বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করে যাচ্ছেন। অনুষ্ঠানের শেষ পর্বে সাবেক ছাত্রনেতা ড. আহসান উদ্দিন আহম্মদ ফারুককে আহ্বায়ক এবং মাহমুদুল হাসান শামীমকে সদস্য সচিব করে ৩১ সদস্য বিশিষ্ট নরসিংদী জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের নতুন কমিটি অনুমোদন দেওয়া হয়। নরসিংদী জেলা আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ আহসান উদ্দিন আহম্মদ ফারুক, আরিফ খান, জিয়ারত হোসেন খান মাখুন, তরিকুল ইসলাম বিঠু, নজরুল ইসলাম, আলী হোসেন ভূঁইয়া, শরীফ আহমদ সুমন, মাহবুব, মাহমুদুল হাসান শামীম, স্বপ্ন মিয়া, রাসেল ভূঁইয়া, শাহজালাল রহমান, দেলোয়ার হোসেন, মামুন ভূঁইয়া, ফরিদ মিয়া, মোবারক হোসেন, কায়কুবাদ, এনামুল হক মুনির, রোমান, মোহাম্মদ আলী মৃধা, মোহাম্মদ শামীম, মোখলেসুর রহমান, জুয়েল, আদিল মৃধা, ওবায়দুল্লাহ, খোরশেদ আলম, রিপন আহম্মদ, আরও অনেকে।